ক্যালসিয়ামের জন্য আমরা সবাই এই মেডিসিনটা খাওয়াই, কিন্তু আসলে মেডিসিনটা কোন নিয়মে খাওয়াইতে হয় এটা আমরা অনেকেই কিন্তু জানি না। আজকে আপনাদেরকে এটা সঠিকভাবে কোন নিয়মে খাওয়াইলে পাখির সহজে কাজ হয় সেই বিষয়ে আজকে আলোচনা করব। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটি মেডিসিন আছে, এটি মূলত খাওয়ানো হয় পাখিরে, পাখি যখন চুনা পায়খানা করে এবং সবুজ পায়খানা করে এর জন্য। এছাড়াও আরও এইটার মাধ্যমে আপনার পাখির কী কী উপকার হয় এই বিষয়ে আজকে আলোচনা করব। ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেই জানতে পারবেন। আশা করি এই ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছু আপনাদের অভিজ্ঞতা হবে এবং সঠিক নিয়মে যদি আপনারা পাখিরে খাওয়াইতে পারেন তাহলে পাখির কখনো সবুজ পায়খানা এবং চুনা পায়খানা করবে না, এবং তাছাড়াও আরও কী কী উপকার হবে এই বিষয়ে আজকে আলোচনা করবো। এবং এই ভিটামিন এবং ক্যালসিয়ামের এটাকে সঠিক নিয়মে আজ পর্যন্ত কেউই আমরা হয়তো খাওয়াই না, তো আজকে আপনাদেরকে বলে দিন কিভাবে এটা সঠিকভাবে খাওয়াইলে দ্রুত পাখির কাজ করবে। ভিডিওটি দেখলে যদি দেখে এরপরে ভালো লাগে থাকে আপনাদের কাছে, তাহলে অবশ্যই আমাদের রাফা পাখির ইউটিউব চ্যানেলে যারা দেখেন ভিডিওগুলি এবং যারা ফেসবুক পেজে দেখেন অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনার মতামতটি আমাদেরকে কমেন্টে জানাবেন। তাহলে আমরা এই ধরনের ভিডিও করতে আমাদের উৎসাহ হবে, আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে আনবো বিভিন্ন ধরনের পাখির বিষয় নিয়ে। তাহলে কথা না বাড়িয়ে চলুন আজকে আলোচনা করবো মূলত এই দুইটা বিষয় নিয়ে। আমরা সবাই জানি, এইটা আমরা অনেকেই জানি এবং পাখিরে খাওয়ায় থাকি। শুধু পাখি যখন চুনা পায়খানা করে এবং সবুজ পায়খানা করে এই জন্য এটা, এবং এটা নিয়ম অনেকেই আমরা জানি। তারপরও আমি বলে দিচ্ছি, এটা খাওয়ানোর নিয়ম হলো 1 গ্রাম হাফ লিটার পানির সাথে 5 থেকে 7 দিন খাওয়ালে পাখির কখনো চুনা এবং সবুজ পায়খানা হবে না। এছাড়াও এটা আরও যে গুরুত্বপূর্ণ কাজ করে, পাখির ঠান্ডা লাগবে না। আমাদের অনেকের এখন যেহেতু শীতের সিজন, অনেক পাখি ঠান্ডায় আক্রান্ত হয়ে যায়, এটা খাওয়াইলে ঠান্ডা কখনো আক্রান্ত হবে না। তাহলে এই মেডিসিনটা আমি আমার পাখিরে খাওয়াই, আগামীকাল সকালের থেকে এই মেডিসিনটা আমি খাওয়াবো আমার পাখির জন্য। কেন এখন যেহেতু একটু ঠান্ডার দিন, আপনারা অনেকে হয়তো অনেকে আমাকে প্রশ্ন করছিলেন যে ভাই আমার তো পাখি ছাড়া থাকে এবং আমি কি সব পাখিরে দিতে পারবো? হ্যাঁ, আপনি এটা আপনি সব পাখিরে আপনি দিতে পারবেন, কোনো ক্ষেত্রে সাইড এফেক্ট হবে না, অথচ পাখির জন্য খুবই ভালো হবে। যে পাখিটা দেখা গেছে কেন অনেক সময় দেখা গেছে একটা পাখি চুনা পায়খানা এবং সবুজ পায়খানা, সেক্ষেত্রে আমরা যদি পাখি ছেড়ে দিয়ে পালন করে থাকি সেক্ষেত্রে অন্য পাখিরও সেই রোগটা আক্রান্ত হতে পারে, সেই রোগ আক্রান্ত হবে না আপনি যদি এটা সঠিকভাবে খাওয়াই দিতে পারেন। সেক্ষেত্রে আমরা সবাই এটা গুলে আমাদের যা পাখি আছে সব পাখিরই আপনি খাওয়াইতে পারেন। এবং শীতের সময় এটা খুবই পাখির জন্য ঠান্ডার খুব গুরুত্বপূর্ণ কাজ করে এবং এটা খাওয়াইলে পাখির শরীরটা গরম থাকে, সেক্ষেত্রে পাখির কখনো ঠান্ডা পাবে না। এটি গেল প্রথম বিষয়। এবং দ্বিতীয় বিষয়টি, আমরা এই মেডিসিনটা আমরা যারা খাওয়াই পাখিরে, এটা কিন্তু অরিজিনাল তো খাওয়াইতে হয়, যদি এটা খাওয়াইতে পারেন, এটারে গুঁড়া করে আমরা যেই সকালবেলা যে খাবারটা দেই এটারে গুঁড়া করিয়া প্রথম হালকা একটু রোদ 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 দিয়া তারপরে দিলে খাবারের সাথে যদি অ্যাডজাস্ট করে দেওয়া যায় তাহলে পাখি খাইলে পাখির ঠোঁটে লেগে থাকবে এবং পাখির খুব দ্রুত ক্যালসিয়াম এবং ভিটামিনের কার্যক্রম করবে। আসলে তো আমরা পাখির সময় দিতে পারি না দেখিয়া এই জন্য আমরা সঠিক নিয়মে খাওয়াই না, আমরা পাখির কাছে পাখির এটা দিয়ে দিই। কিন্তু হ্যাঁ দেওয়া যায়, সেক্ষেত্রেও পাখির কার্যক্রম হয়, কিন্তু যদি গুঁড়া করে খাওয়ানো যায় সেক্ষেত্রে কার্যক্রমটা খুবই ভালো হবে এবং খুব দ্রুত হয়ে যাবে। অনেক সময় দেখা গেছে বাচ্চাদের যখন জ্বর ঠান্ডি পায়, সেক্ষেত্রে যখন আমাদের ওষুধে কাজ না করে, সেক্ষেত্রে ডক্টরেরা ইঞ্জেকশন দিয়ে থাকে, ইঞ্জেকশনের মাধ্যমে দ্রুত কাজ করে। এটারও সেরকমই আপনারা যদি চেষ্টা করবেন সবাই গুঁড়া করে একটু শুকিয়ে তারপরে খাবারের সাথে মিক্সার করে দিয়ে খাওয়াইতে পারলে খুবই গুরুত্বপূর্ণ পাখির কাজ করবে। কিন্তু আমরা অনেকেই তো এটা খাওয়াই দিই সবসময়, অনেকে দেখা যাচ্ছে একটা করে পিস দিয়ে দিই, একটা করে পিস না দিয়ে আমরা যদি এটা ভাগ করিয়া পাখিরে দিই, সেক্ষেত্রে এটা নষ্ট হবে না, এটা নষ্ট হবে না। এই যে এখন আমি নিজে কিন্তু গুঁড়া করবো না, যেহেতু সময়ের কারণে আমি এটা এই যে একটা একটা করে ভাগ এক এক জোড়া পাখিরে এক পিস এক পিস করে দিয়ে দিব। সেক্ষেত্রে যেমন আপনার সাশ্রয় হইলো, সেক্ষেত্রে টাকারও সাশ্রয় হইলো, খাবারটাও আর নষ্ট হলো না। না হলে একটা পাখির কাছে ফালিয়ে রাখলে পাখিটা আস্তে আস্তে খায়, সেই খাবারটার উপরে পট্টি করে মানে পায়খানা করে, সেক্ষেত্রে পাখির আরো ক্ষতি হয়, লাভের চেয়ে আরো ক্ষতি হয়। তাহলে আমরা অল্প দিব যারা গুঁড়া করে না খাইতে পারেন। এই যেভাবে গুঁড়া করে নেবেন আমার মতন ভাগ করে, আমি দুই ভাগ করে দিচ্ছি, আপনারা চাইলে এটাকে একটাকে চার ভাগও করতে পারেন, চার ভাগ করেও দিতে পারেন। বিভিন্ন ধরনের ভিটামিন ক্যালসিয়ামের এবং এগুলির মাস আপনার পাখিরে দিতেই হবে। কেন এটির খাওয়াইলে পাখি ছাড়া থাকলে যে খাবারটা খায় বিভিন্ন জায়গায় বাইরে ছাড়া থাকলে সেই ক্যালসিয়ামটা এটার ভিতরে দেওয়া আছে, তাই এটি কিন্তু পাখি দিতে অনেকেই আসলে এই জিনিস পাখিরে দিতে হয় অনেকে আমরা জানি না। তাই আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা যেন জানতে পারেন সেই জন্য আমরা মূলত এই ভিডিওগুলি করে থাকি। ভিডিওটি শেষ করার আগে আবার বলে যে এখন আমাদের যারা ইউটিউবে ভিডিওটা দেখছেন এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সবাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন এবং আপনি একটি শেয়ারের মাধ্যমে আপনার আশেপাশের লোকজনরা যারা পাখি পালন করে, পাখি সম্বন্ধে এতটা অভিজ্ঞতা নাই, তারা অবশ্যই জানতে পারবে। বিভিন্ন বিভিন্ন বিষয়ে আমরা ভিডিও করে থাকি, সব আমাদের চ্যানেলে আসলে অনেক কিছু পাখি সম্বন্ধে জানতে পারবে। তো আজকের মতন ভিডিওটি এখানে শেষ করি, আল্লাহ হাফেজ। এবং যাদের পাখির সম্বন্ধে মেডিসিনের বিষয় এবং পাখি বিক্রি করা এবং কেনার বিষয়ে যদি কোনো মতামত জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে কমেন্টে রিপ্লাইতে জানিয়ে দেবো। এবং সরাসরি আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ করতে পারেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরটি হলো 01815465954। এই নম্বরে কল দিলেই আপনারা সরাসরি আমাদের সঙ্গে কথা বলতে পারবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। এবং আমি সর্বশেষে একটু বলে দিই, এখন শীতের সময় পানিটা রাতের বেলা বের করে রাখবেন, সকালবেলা একটু কুসুম কুসুম গরম পানি দিবেন পাখিরে, না হলে কিন্তু আপনার পাখির অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। এবং যাদের পাখি ইতিমধ্যে ডিম বাচ্চা করছে সেই ক্ষেত্রে বাচ্চারও ঠান্ডা লেগে যেতে পারে এবং বাচ্চাগুলি দেখা যাচ্ছে বিভিন্ন অসুস্থতা পরে অসুস্থ হয়ে যেতে পারে। তাহলে সবাই একটু কুসুম কুসুম গরম পানি দিবেন এবং পানি যদি ডেলি দুইবার দিতে পারেন সেক্ষেত্রে আরও ভালো। যেমন সকালে দিলেন, সেটা দুপুরে চেঞ্জ করে আবার নতুন পানি দিলেন। কেন এখন বিশেষ করে এবং আমরা অনেকে লাভবার্ড পাখি পালন করি, লাভবার্ডে পানি এবং খাবার প্রচুর পরিমাণ ময়লা করে ফেলে, এটা আমরা সবাই জানি। আজকের ভিডিওটি এই পর্যন্ত কি। অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে আপনাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। প্লিজ আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করে দিবেন।
অন্যরাও যেন দেখতে পারে। আপনি একটি শেয়ারের মাধ্যমে অনেকে জানতে পারবে যে পাখিরে কখন কোন সময় কোন কোন ধরনের মেডিসিন খাওয়াইতে হয়। এবং পাখি যাদের এখনও ব্রিড করে নেয়, আপনারা যদি ব্রিডিংয়ের জন্য কোন ধরনের কোর্স করাইলে ভালো হবে সে বিষয়েও আমাদেরকে আপনারা কমেন্ট করতে পারেন, অবশ্যই আপনাকে কমেন্টের মাধ্যমে আমরা জানিয়ে দেবো। আল্লাহ হাফেজ।